Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এই তো সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো মেয়েকে স্কুলে পাঠাবো, তার জন্য ওকে রেডি করতে হবে। তো ওর বাবা ওকে প্রত্যেক দিন স্কুল ড্রেসটা পরিয়ে দেয়, আর আমি চুলটা বেঁধে দিই, আর তারপর আমি বিছানা থেকে উঠি। তো আজকেও তার ব্যতিক্রম না, তো ওর বাবা ওকে ড্রেস পরিয়ে দিচ্ছে, আমি চুলটা বেঁধে দেবো। আর আমি চুলটা বেঁধে ওকে ব্রাশ করতে দিব। আজকে আমার ইউটিউব ফ্যামিলি মেম্বারদের পক্ষে কিছু কথা বলতে চাই, তো আপনারা পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। আশা করি আপনারা পাশে থাকবেন। আর এই তো মেয়েকে চুল বেঁধে দিয়েছি সুন্দর করে, আর ছোট মেয়েটাকেও রেডি করতে হবে, ওর মানে ডাইপারটা চেঞ্জ করতে হবে, তো ওকে ও হাতে নিয়ে আছে। তাহলে চলুন উঠে আমি ফ্রেশ হয়ে নিই, মেয়েকেও ব্রাশ করতে দেবো, ও ঘুরে ঘুরে বাইরে ব্রাশ করে নেবে। আর ছোট মেয়েটাকেও মোজা টোজা সব পরিয়ে ও ঘুরবে, সারা বাড়ি ঘুরতে থাকে। আমি চা বসাবো, আবার রান্নাঘরে যেতে হবে। তো চলুন রান্নাঘরে গিয়ে আবার কথা হচ্ছে। তো উঠে আগে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে মেয়েকে ওদিকে ব্রাশ করতে দিয়ে এসেছি। আর আমি ভাবলাম যে গ্যাস ওভেন কাউন্টার টপ সব আগে ক্লিন করে নিই, যেটা আমার প্রত্যেক দিনের কাজ। সকালে উঠে এটা আমি করি, আগে রান্নাঘরে এসে তারপর আমি চা বসাই। তো আজকেও সেইভাবেই করছি। আমার সারাদিনের কাজকর্ম, আমার দৈনন্দিন জীবনে যা ঘটছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করি এই ব্লগের মাধ্যমে। তো আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবেন না, কারণ আপনাদের করা একটা লাইক আমাকে ভিডিও করতে অনেক বেশি মোটিভেট করে। আর আমার এই রকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর যারা কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন আমি কি নিয়ে কথা বলতে চাইছি। তো আপনাদেরকে একটাই কথা বলবো যে প্রথম থেকে যারা আমার সঙ্গে আছেন তারা প্লিজ পাশে থাকবেন। আর আমার এই ইউটিউব জার্নিটাতে আমার সবসময় পাশে থেকেছেন আর অবশ্যই থাকবেন আশা রাখছি। আর আপনাদের মানে দোয়া আর ভালোবাসাতে আমি এত দূর পৌঁছেছি। যাই হোক, আমার YouTube family member sixty K complete হয়েছে, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই সবাই পাশে থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবের সাথে আপনারা শেয়ার করবেন, তাদেরও ভালো লাগবে, তাদেরকেও দেখার সুযোগ দেবেন। আর আপনারা যারা নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিওতে যদি কোনো ভুল থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না। আগামীতে আরও সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করব, এটাই আশা করছি। তো আপনারা প্লিজ পাশে থাকবেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগছে আর কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটাও জানাবেন। আর খুব তাড়াতাড়ি যেন আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার এক লাখ কমপ্লিট হয়ে যায় এটাই আশা রাখছি, আর আপনাদের ভালোবাসাতে এটা সম্ভব। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এই তো মেয়েকে ব্রাশ করতে দিয়েছি এখানে, ওদিকে চা বসিয়ে দিয়েছি। আর ছোটো মেয়েটা এখানে ঘোরাফেরা করছে। ও প্রত্যেক দিন এইভাবে ঘোরাফেরা করে, আমার মানে কোলে ও থাকতেই চায় না, ও নিচে হাঁটাচলা করে। আর এই তো মেয়েকে গরম জল দিয়ে দেবো, ওকে ব্রাশ করে নিবে ও, মানে মুখটা ধুয়ে দিতে হয়, শুধু ব্রাশটাও নিজের হাতে করে, না হলে আবার ড্রেসটা ভিজে দেওয়ার সম্ভাবনা থাকে। ওই জন্য আমি ওকে নিজের হাতে মুখ ধোয়াতে দিই না, আমি নিজেই ধুয়ে দিই, ও শুধু ব্রাশটা করে। আর এই তো মেয়েকে ফ্রেশ করে চলে এসেছি, এদিকে ওর ক্রিম ট্রিম মাখিয়ে দিলাম। আর এখানে আমি গরম জল বসিয়েছি, মেয়েকে দেবো গরম জল খেতে। আর এখানে চা বসিয়ে দিলাম, গরুর দুধেরই আজকে চা করছি। গরুর দুধ ছিল আগে, মানে রাতে বাবা খায়নি, ও মাংস নিয়েছিলাম, মাংস রান্না করেছিলাম, তো মাংস দিয়ে খেয়েছে ভাত, দুধ দিয়ে আর রুটি খাইনি, রুটি করেছিলাম না। আর এই তো সকালে সবাই মিলে চা খেয়ে নেব। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে এই তো সংসারের কাজে লেগে পড়েছি। তো ঝাড়টা দিয়ে নিই, ঘর বাড়ি ঝাড় দেবো, ঝাড় দিয়ে ঘরটা মুছে নেবো আগে। আর আজকে মেয়ের স্কুলে মানে মিটিং আছে, মিটিং ডেকেছে, গার্জেন মিটিং, তো ওখানে যেতে হবে। যেহেতু হাজব্যান্ড গেছে স্কুলে, তো ও তো যেতে পারবে না, আমাকেই যেতে হবে। তো এই যে আমি তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে নিয়ে আবার রান্না করতে হবে। আর রান্নাঘরের এই কার্পেটটা তুললাম, যেটা পেতে রেখেছিলাম সেটাও নোংরা হয়েছিল প্রচুর, তো ভাবলাম যে ঝাড়টা দিয়ে দিই তুলে। তো সব মানে ঝাড় দিয়ে দিয়েছি আমি, দেখুন। এবার শুধু মুছে নেব।
আর এই তো এই রুমটা মুছে নিয়েছি, মুছে আমি ফ্যান চালিয়ে দিয়েছি। আর ছোটো মেয়েটা নেই, ছোটো মেয়েটা গেছে আমার জায়ের বাড়ি, তো ও আসার আগে আমাকে ঘরটা মুছে নিতে হবে, ও আসলে আবার ওকে খাওয়াতে হবে। তো রান্নাঘর আর এই রুমটা মুছে নিলাম, এবার শুধু ডাইনিংটা মুছবো। তাহলে চলুন দেখতে থাকুন, আমি ঘরটা মুছে নিই, তারপর আপনাদের সাথে আবার কথা বলছি। এই তো ঘর বাড়ি সব মুছা কমপ্লিট, ডাইনিংয়ের ফ্যানও আমি চালিয়ে দিয়েছি, তো শুকিয়ে যাবে। আর কার্পেটগুলো তুলে রেখেছি, তো শুকালে কার্পেটগুলো পেতে দেবো। আর সিঁড়ির ওখানে দেখতে পাচ্ছেন মানে কাপড় ঝোলানো আছে, তো দেখতে খুব খারাপ লাগছে, তো ওগুলোকে গুছাতে হবে এখন। আর এই রান্নাঘরে যে কার্পেটটা সেটাও মানে পেতে দেব। আর এই তো আমি সিঁড়িতে যত কাপড় ছিল সব কিছু গুছিয়ে মানে সরিয়ে রাখলাম, ওয়ার্ড্রোপে ভরে দিলাম যার যেটা ছিল। আর এই তো ঘর বাড়ি আমার মুছা একদম ক্লিন হয়ে গেছে সব কিছু। এবার শুধু রান্না করব, তো রান্না অতটা নেই, মানে রান্নার চাপ অতটা নেই, যেহেতু মাংস আছে আগের রাতে। আর এই গাছটা কে কে চিনতে পারছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই যে কার্পেট আমি পেতে দিলাম, রান্নাঘরেও পেতে দিয়েছি দেখুন। তো আমার মোটামুটি সব কাজ কমপ্লিট, এবার শুধু ভাতটা বসাবো। আর আগের রাতে তো চিকেন করেছিলাম, আপনাদেরকে জানালাম, তো চিকেনটা আছে অনেকটাই, আমাদের হয়ে যাবে, শুধু ডাল করব আর ভাত করব। আর আজকে আবার মেয়ের স্কুলে মিটিং আছে, তো তাড়াতাড়ি মানে যেতে হবে, একটার মধ্যে যেতে বলেছে স্কুলে। ঘর ঝাড় দেওয়া মুছা তো কমপ্লিট, এবার শুধু বাসনটা মাজবো, বাসন মেজে শুধু ভাতটা বসাবো। আর ভাবলাম যে ওয়াশিং মেশিন ফ্রিজের উপরে একটু ধুলো পড়েছে, তো সেগুলো একটু মুছে নেব।
আর এই তো মেয়ে চলে এসেছিলো, তো মেয়েকে খাইয়েও নিয়েছি, খাইয়ে ওকে ঘুরতে দিয়েছি, একটু হজম হবে, হাঁটাচলা করবে। তো এই যে মেয়ে খাওয়া হয়ে গেছে, এখানে ঘোরাফেরা করছে। আর আজকে রোদ উঠেছে, তার জন্য বাবাকে বললাম, তো ওই যে রোদরে বসলো। আর এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, বাসন মেজে দেখুন ভাতটা বসানো আছে। আর ডালটা করব, তো ভাবলাম যে আগে ভাতটা বসিয়ে নিই, তো চালটা দিয়ে দিয়েছি আমি। বাসন তো মাজা কমপ্লিট হয়ে গেছে, তো সিঙ্কটাতে দেখলাম যে জল যাচ্ছে না, তার জন্য পরিষ্কার করতে হবে। আর এই কৌটোটা মাজতে হবে, মানে স্যারেলাক্স ছিল মেয়ের, তো মেয়ের স্যারেলাক্স শেষ হয়ে গেছে, ওর বাবাকে আনতে বলেছি। তো আর আগে ভাবলাম যে কৌটাটা আমি ধুয়ে পরিষ্কার করে রাখি, তাহলে শুকিয়ে থাকবে, তো স্যারেলাক্সটা আনবে, তো ওখানে রিফিল করতে পারবো। আরও অনেক কৌটা আছে ফাঁকা হয়েছে, সেগুলো মাজতে দেবো। তো সিঙ্কটা ভাবলাম যে আগে ক্লিন করে নিই। তো এই যে দেখুন আমি জলটা পাস করে আমি ক্লিন করে নিচ্ছি সিঙ্কটা ভালো করে। তো তেল সারা মানে তেল ছড়িয়ে ছিটিয়ে থাকে তো ভালো লাগে না, এটা মানে আমাকে বাসন মাজার পরে মেজে নিতে হয়। তাও তো আমার চিমনি আছে, তো অতটা তেল ছড়াই না। আর চিমনি না যখন ছিল না তখন আগে তো অনেক তেল মানে ছড়িয়ে ছিটিয়ে থাকতো, কৌটাগুলোও চেটচেটে হয়ে থাকতো, খুব বিরক্ত লাগতো। চিমনিটা লাগানোর পর আমার খুব সুবিধে হয়েছে, কৌটাগুলো মানে অনেক দিন না মাজলেও কোনো অসুবিধে হয় না। তা আমি কৌটাগুলো বের করে এখানে মানে ভিজিয়ে রাখবো, মেজে নেব, মেজে জল ঝরতে দিয়ে দেবো, তাহলে জিনিসপত্র যদি আনে তাহলে রিফিল করতে সুবিধা হবে। তো আমি সব কৌটাগুলো বের করে নিচ্ছি, দেখুন অনেকগুলোই কৌটো ফাঁকা হয়ে আছে। তো আমি সব কৌটা মেজে জল ঝরতে দিয়ে রেখে দেবো। তারপর আবার স্কুলের বেলা হয়ে যাবে, মেয়েকে আনতে যেতে হবে। আজকে যেহেতু রান্নার চাপ নেই, তাহলে ভাবলাম যে এগুলো কাজগুলো করে নিই, খুঁটিনাটি এগুলো যে কাজ থাকে। এদিকে কৌটাগুলো নামিয়ে ওদিকে দেখলাম যে ভাতটা হয়ে গেছে, তো ভাতটা আমি মানে উপর দিয়ে দেব। আর ডালটা ভাবলাম যে পরে বসাবো, এখন অনেক বেলা হয়ে গেছে এগুলো কাজগুলো করতে করতে। তো চলুন ভাতটা আমি উপর দিয়ে দিই, তারপর আবার কথা বলছি। ওদিকে ভাতটা নামিয়েছে, আর এ তো মেয়ের সাথে একটু খেলা করছি, ও এখানে কান্না করছিল, তো আমাকে দেখাচ্ছিল যে পুতুলকে ঘুম পাড়াবে। তো পুতুলকে এই যে দেখুন ঘুম পাড়াচ্ছে ও কত সুন্দর করে।
আর এই যে দেখুন আমি কৌটাগুলো মেজে এখানে জল ঝরতে দিয়েছি, আর ভাতটাও আমার হয়ে গেছে। তো ছেলে টিউশন পড়ছিল, তো ও বলছে খিদে পেয়েছে, তো ওকে ভাতটা দিয়ে দিলাম, ও মাংস দিয়ে খেয়ে নেবে। আর আমাকে আবার স্কুলে যেতে হবে, তো ছোটো মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখুন এখানে ও ঘুমিয়ে আছে। আর আমি এই এই সময় চলে যাব স্কুলে, ও ছেলে দেখবে, আর আমি স্কুল থেকে আবার এসে ওকে খাওয়াবো ভাত, ছোটো মেয়েটাকে। তো এখন বাজে সাড়ে তিনটার মতো, স্কুল থেকে আমি চলে এসেছি। আর এই যে এখানে চা বসিয়ে দিলাম, এক কাপ চা খাবো। তো মেয়েকেও নিয়ে চলে এসেছি, মেয়েকে ভাত খাওয়ালাম এসে এসে এই যে কৌটাগুলো মেজে রেখেছিলাম, তো এটা শুকিয়ে গেলে আবার রেখে দেবো। আর কিছু কাপড় জমা ছিল, তো মেশিনে দিয়ে দিয়েছি কাচার জন্য। আর এই যে দুটো মেয়ে খেলা করছে ওখানে ডাইনিংয়ে বসে ওর নানুর সাথে। তাহলে চলুন আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন এক ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।